যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে না যারা হজ করতে করতে বড় হাজি তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতালওয়াত মিস হয় না তো এত অবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে না বিশ্ব বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকু আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি করে পড়ুন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা ইসলাম বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আইন বি রবাব দিল জেন্না তরকেল মে র আওয়াইন কানাম হেত আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছেন এরকম বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নতে লিমান তারকাল কাযিবাও ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর হি ইজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতিন ফি আ'লাল জান্নতি লিমান হাসানা খুলুকা আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিশ্বাসলাম এর কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালাসহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিষ্ণু বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এ তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরদ্দুল্লাহ তাল আনহার বড় বোন আসমা বিনতে আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ ইবনু যুবাইর তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুনবীর কাছে আসলেন বিষ্ণুনবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলীতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুনবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহু আকবার বাচ্চারা আসলে বিষ্ণবী তা হানিক করতেন এবং এটা ল্যাবরেটোরিক্যালি প্রুভ সাইন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে যদি দেওয়া হয় তাহলে এটা তার তার ইমিউন সিস্টেম বাড়ায় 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 রোগ প্রতিরোধ ক্ষমতা ব্লাড সার্কুলেশন রক্ত সঞ্চালন এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবির কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবির কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাশালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিশ্বনবী কোলে নিয়েছেন প্রসাব করে দিছে ভরায় আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিশ্বনবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত সুবাহ পড়বেন না এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মতুল কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করতো তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতে সে বলতো আমিও নবী সে বলতো আনি শুনলি ওয়ানি শুনলা মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমারটা আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর তো বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুমের শূন্য এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্ব নয় বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মাই আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহান আল্লাহ সুদ্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদি আল্লাহ তালা বিষ্ণু ইসলামের দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণু বলেন আমরা যে বাংলা ওয়াকফু বলি এটা আরবি হচ্ছে কেখ

আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাব আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণুনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজিয়াল্লাহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুনবী এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি কি আজিল نازিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনোটাই না বরং ওয়ালাকিন্না বিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসেন সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারতু আন উআজ্জিলহু হাত্তায়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য জন্য পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি তা আমরা কাঁদিনি খেল তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি ও বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোনো শিশু যেন অন্য দিকে না যায় বুঝাবেন যে এটা আমাদের এবাদত পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবে মুসনাদে আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচাতো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাফা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ধারের উপর উঠত বকের উপর